এক ঘন্টা লেকচার কি নাই ভাই, পুরো এক ঘন্টা লেকচার শুনে পুরো আলাদাই।
বলেন কি?
ভালোবাসলে সৌম্যর মতো বাসো। ক্লাসের মধ্যে ভিডিও কল, ক্লাস শেষে ম্যাম গেল।
বাবু বাবু না খালি তার।
ওকে, গুড মর্নিং এভরিওয়ান। এখন ঘড়ির কাটার সময় বলছে এখন বাজে নটা তিরিশ। Train number three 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 one four Hasnabad Barasat local. আজকের ডেস্টিনেশন চাঁপাপুকুর থেকে বারাসাত।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक।
তো নামলাম এখন বারাসাতে। কেন নামলাম? কারণ ইউনিভার্সিটিতে আসতে হবে তাই। ভাই অনেকেই ভাবে university life is so easy. না ভাই, দাঁড়াও দাঁড়াও, আজকের ভিডিওটা দেখো। আমরা একশো টাকা খরচ করে রোজ আসি মাত্র সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য। তাছাড়া কোনো কারণ নেই ভাই, কোনো কারণ নেই।
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह में है गुल खिले।
কোনো কারণ নেই ভাই। কোনো কারণ নেই ভাই। ভাই মাথা খারাপ, পুরো মাথাই খারাপ। মানে এক ঘন্টা লেকচার কে নেয় ভাই? পুরো এক ঘন্টা লেকচার শুনে পুরো আলাদাই। অনেকে মনে করে যে ইউনিভার্সিটিতে আসলে পড়তে হয় না, পরীক্ষার সময় যাবো, পরীক্ষাটা দেখে দেখে লিখবো। রিয়েলিটিটা আলাদাই হয়। ইউনিভার্সিটি এসে এক ঘন্টা লেকচার শোনার পরে আমার অবস্থাটা ঠিক এইরকম।
বান্দর।
ইউনিভার্সিটিতে এসে তোমার কি ফিলিং হয়? ইউনিভার্সিটিতে এসে তোমার কি ফিলিং হয় বলো? তুমি তো এখানে তো পার ডে আসো, পার ডে পার ডে তুমি আসো, দিতে হবে না।
বান্দর।
কি চাই? পয়সা চাই? পাঁচ টাকা না?
डेढ़ सौ रुपया देगा।
ভালোবাসলে সৌম্যর মতো বাসো। ক্লাসের মধ্যে ভিডিও কল, ক্লাস শেষে ম্যাম গেল, তারপরে কথা। ভালোবাসা তোমার মতো বাসা উচিত।
তাই আমার মতো আমার মতো কাউকে বাঁচতে হবে না।
একদম। কেন ভাই?
না, আমার জীবনে অনেক সমস্যা আছে।
সমস্যা আছে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তোমাকে দেখে তো আমি অনেক গর্ববোধ করি যে আমার বন্ধু এত ভালোবাসা একজনকে সব সময় বলে কথা।
যেন না আসে এইসব।
কেন ভাই?
না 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 ভাই।
খুব ভালোবাসা তোমাকে।
আর আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
কোনো কারণ নেই ভাই। এখন আমরা যাবো খেতে। কোনো কারণ নেই ভাই। সো এভরিওয়ান, আজকের মতো ইউনিভার্সিটি ক্লাস এই পর্যন্তই শেষ। ম্যাডামের লেকচার পুরো আমার এখান দিয়ে বেরিয়ে গেল ভাই, মাথায় ঢুকলো না কিছু, মাথার উপর দিয়ে গেল। বাই the way, তোমাদের আজকে আমার ইউনিভার্সিটি এমন একটা জায়গা দেখাবো, সেই জায়গাটা পুরো আলাদাই ভাই, মানে পুরো ইউনিভার্সিটির বেস্ট প্লেস ওটা। ওখানে বসলে যদি তুমি না জানো ওটা ইউনিভার্সিটির কোন জায়গা, তো তোমাদের এই ভিডিওটা দেখো। তো ওখানে গেলে সত্যি আলাদাই জায়গা, একটা ভিউ পয়েন্ট আমাদের ইউনিভার্সিটি। তো তোমরা কমেন্টে জানিও যে তোমাদের ইউনিভার্সিটিতে এমন কোনো জায়গা আছে কি না। চলো চলো। তো তোমরা এখানে আসতে পারো, গল্প করতে পারো। এই জায়গাটা হচ্ছে ঠিক এই হচ্ছে ইউনিভার্সিটির পিছন দিক, আর এটা হচ্ছে ঠিক বয়েজ হোস্টেল। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে বয়েজ হোস্টেল। তো বয়েজ হোস্টেলের ঠিক পাশে এই ঝিলটা। তো তোমরা এখানে এসে গল্প করতে পারো, আড্ডা মারতে পারো, সব কিছুই আর কি। বাই the way, চলো আজকের মতো শেষ, মানে ইউনিভার্সিটি আজকের মতো শেষ। এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে কী করছি না করছি দেখাবো তোমাদেরকে। তো দেখো।
আর উত্তরবঙ্গে যেহেতু বন্যা হয়েছে, তো তার জন্য আমাদের ইউনিভার্সিটি থেকে সেখানে সাহায্যের হাত বাড়িয়েছে, ত্রাণ যাচ্ছে কিছু। আমি খুবই গর্ববোধ করি তার জন্য যে আমি university student.
So alright guys, এইমাত্র বাড়ি এলাম, আর বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। যদিও আসতে বলছি কি সাইডে মা আছে, আজকে মায়ের জন্য এই আনলাম একটা স্পেশাল গিফট। তো মাকে সেই গিফটটা দেবো, দিয়ে দেখবো মায়ের কি রিয়াকশন হয়। তো চলো।
ते किसका डर, तू दुआओं का है घर, मेरी माँ मेरी माँ प्यार।
তো আমি আর দিদি এখন যাচ্ছি বসিরহাটে বাজি কিনতে। আমরা এখন যাচ্ছি কোথায়?
বাজি কিনতে।
তুই তো ফাটাই বসে রং মশলা ফুলঝুরি।
হ্যাঁ, কে বলেছে তোকে?
তুই ফাটাতে পারিস? তুই বোম ফাটাতে পারিস?
হ্যাঁ, ফাটাতে পারি। হ্যাঁ পারি।
হ্যাঁ, বিশাল বড়, ভয়তে পালায়,
বেশ করে আবার বোম ফাটাবো কি করে? এরকম করে এরকম ধূপ নেবো, এরকম করে ধূপ, বুম বুম বুম।
বোম ফাটাবো।
রিয়েলিটি দেখা যাবে যখন বাজি ফাটাবো, রিয়েলিটি রিয়েলিটি দেখা যাবে কি হয়।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে।
তারপর বসিরহাটের কালী পুজোর লাইটিং দেখতে দেখতে আমি অবশেষে পৌঁছে গেলাম মুচিগলিতে। কিন্তু ভাই, বাজির মার্কেটে ঢুকে বাজির এত দাম, আমি তো বাজি না কিনেই চলে এলাম, একদম মাথাই নষ্ট।
এখানে বাজির কেমন দাম শুনলি তাই বল।
দূর, বাজি কিনতে গিয়ে বাজির দাম শুনে আমার মাথা ঘুরে গেছে, আমি ফেরত চলে এসেছি, আমি বাজি কিনবো না।
বাজি আমাদের বারাসাতে আমার ইউনিভার্সিটির পাশে পুরো তো হাফ দাম, মানে এখানে যার দাম নব্বই টাকা, বারাসাতে তার দাম পঞ্চাশ টাকা ভাই। তো অ্যাটলিস্ট ঠিক করলাম আমি বারাসাত থেকেই বাজিটা কিনবো। তো কালকে যদি যাই তোমাদেরকে কালকে দেখাবো ওখানকার বাজি কত কম দাম ভাই। তো চলো দেখি সামনের দিকে আর কিছু তো খাবো, খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দেবো।
আর ঠিক তারপরে সোনার দামে ফুচকা খেয়ে এলাম। একদমই ঠিক, সোনার দাম যেমন বেড়েই চলেছে, ঠিক তেমনই ফুচকার দামও দিন দিন বেড়েই চলেছে। একদিন এমন আসবে যে জমি বাড়ি সব বন্ধক দিয়ে ফুচকা খেতে হবে। হ্যাঁ, মোট দশ টাকার চারটে ফুচকা খেয়েছি গাইস, চারটে ফুচকা, মানে পুরো আলাদাই আর কি।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আজকে সারাদিন কি করলাম না করলাম সেইটাই একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম তোমাদের সামনে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই। এখন বাজে নটা তিরিশ। বলো কি বলছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা আসছো ভিডিওতে। তোমার কি মনে হয়
আমার মনে হয় প্রত্যেক দিন কলেজে আসা উচিত, এভরি ডে।
Every day নিজে আসিস ভাই? তুই তুই নিজে আসিস? সেটাই, তুমি রোজ আসো?